বিশ্ব টেস্ট ক্রিকেটে আভাস মিলছে বড় এক পরিবর্তনের। সম্প্রতি অস্ট্রেলিয়ার গণমাধ্যম সিডনি মর্নিং হেরাল্ডের প্রতিবেদনে দাবি করা হয়েছে, টেস্ট ক্রিকেটকে দুই স্তরে নিয়ে আসার পরিকল্পনা করছেন আইসিসির নতুন চেয়ারম্যান জয় শাহ, যেটিকে ভারতের পাশাপাশি সমর্থন দিচ্ছে ক্রিকেটের বাকি দুই মোড়ল অস্ট্রেলিয়া ও ইংল্যান্ড। এই পরিকল্পনা বাস্তবায়ন করতে অস্ট্রেলিয়া ও ইংল্যান্ডের প্রতিনিধি দলের সঙ্গে খুব শীঘ্রই সাক্ষাৎ করবেন জয় শাহ। সিডনি মর্নিং বলছে, টেস্ট ক্রিকেটকে দুই স্তরে ভাগ করার পরিকল্পনার মূল উদ্দেশ্যই হচ্ছে ভারত, অস্ট্রেলিয়া ও ইংল্যান্ড তিন দলই যেন একে অপরের বিপক্ষে বেশি ম্যাচ খেলতে পারে। প্রতিবেদনে আরও বলা হচ্ছে, এই পরিকল্পনার অন্যতম আরেকটি কারণ টেস্ট ক্রিকেটে দর্শকদের আগ্রহ বাড়ানো। বিপুল পরিমাণ ভক্ত সমর্থককে মাঠে টানতে দুই স্তরের এই টেস্ট ক্রিকেটের পরিকল্পনা আগ্রহ বাড়িয়েছে বিগ থ্রির। এর মধ্যে তার প্রতিফলনও দেখা গেছে মাঠে। সম্প্রতি শেষ হওয়া বর্ডার গাভাস্কার ট্রফির দর্শক সংখ্যা ছুঁয়েছে রেকর্ড সংখ্যক। ভারত অস্ট্রেলিয়া পাঁচ ম্যাচের টেস্ট সিরিজে মাঠে আট লাখ সাঁইত্রিশ হাজার আটশো উনআশি ক্রিকেট প্রেমী উপস্থিত ছিলেন, যা অস্ট্রেলিয়া অনুষ্ঠিত অ্যাশেজ ছাড়া সবচেয়ে বেশি দর্শকপ্রাপ্ত টেস্ট সিরিজ। প্রস্তাবিত ফরম্যাটে থাকবে দুটি বিভাগ। ভারত, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, নিউজিল্যান্ড, শ্রীলঙ্কা ও পাকিস্তানকে রাখা হয়েছে প্রথম বিভাগে। আর দ্বিতীয় বিভাগে Bangladesh, West Indies, Ireland, Afghanistan ও জিম্বাবুয়ের মতো টেস্ট খেলুড়ে দেশগুলোর নাম রয়েছে। ফলে বড় দলগুলোর সঙ্গে ছোট দলগুলোর খেলাও কম হবে। তবে প্রমোশন বা রেলিগেশনের বিষয়টি জানা যাবে সিদ্ধান্ত চূড়ান্ত হওয়ার পর। এমন খবর প্রকাশের পর থেকে নানামুখী প্রতিক্রিয়া দেখা যাচ্ছে ক্রিকেট সংশ্লিষ্টদের মধ্যে। বেশ বিরক্ত প্রকাশ করেছেন সাবেক কিংবদন্তি ক্রিকেটার ক্লাইভ লয়েড। ওয়েস্ট ইন্ডিজের সাবেক এই অধিনায়ক দুই স্তরের ধারণাকে বাজে প্রস্তাব হিসেবে উল্লেখ করেছেন। এমন ব্যবস্থা হলে দুর্বল দলগুলোর ক্ষতি হবে বলে জানিয়ে তিনি আরও বলেন, বড় বিপর্যয় হতে পারে, কারণ অপেক্ষাকৃত দুর্বল দলগুলো বড় দলের বিপক্ষে খেলার সুযোগ পাবে না, এতে তাদের মানও উন্নয়ন হবে না। বাংলাদেশের অন্যতম সেরা টেস্ট ব্যাটার মুমিনুল হক ক্রিক বাসকে বলেন, আমার মনে হয় টেস্ট ম্যাচের সংখ্যা কমে যাবে এবং সেটা হবে টেস্ট খেলোয়াড়দের জন্য হতাশার। আমি মনে করি না এটা আমাদের জন্য ভালো হবে। যদি বড় দল কিংবা কঠিন প্রতিপক্ষের বিপক্ষে না খেলে নিজেদের পর্যায়ে দলের মধ্যেই খেলা হয়, তাহলে একই পর্যায়ে থাকতে হবে। তবে টেস্ট ক্রিকেটকে দুই ভাগ করার সিদ্ধান্ত নতুন নয়। এর আগেও এমন সিদ্ধান্তে পৌঁছাতে চেয়েছিল বড় দলগুলো। তবে সেবার ভারত এমন সিদ্ধান্ত থেকে সরে দাঁড়ালে ভেস্তে যায় পরিকল্পনা। দুই হাজার ষোলো সালে ভারতীয় ক্রিকেট বোর্ডের তৎকালীন সভাপতি অনুরাগ ঠাকুর ফরম্যাটটির বিরুদ্ধে অবস্থান নেন। তার যুক্তি ছিল, এটি ছোট দলগুলোর জন্য অন্যায্য এবং তাদের ক্রিকেট উন্নয়নের পথে বাধা হয়ে দাঁড়াবে। তবে এবার পরিস্থিতি কিছুটা ভিন্ন। সম্প্রচার মাধ্যমের বড় একটি অংশ এই নতুন ফরম্যাটকে সমর্থন করছে, কারণ এতে টেস্ট ক্রিকেট বাণিজ্যিকভাবে লাভজনক হবে।